রাষ্ট্র ব্যবস্থা ইসলামিক হোক, এটা যারা চায় না, ফাউলাইকা হুমুজ জালিমুন, সূরা মায়েদার আয়াত। তারা কি? জালেম। তারা কি? জালেম। সম্মানিত উপস্থিতি, আসুন, এই জালেমকে যারা ভোট দিবে, এই জালেমকে যারা সহযোগিতা করবে, এই জালেমের পক্ষে যারা স্লোগান দিবে, এই জালেমের পক্ষে যারা স্ট্যাটাস দিবে, এই জালেমের পক্ষে যারা পোস্টার লাগাবে, এই জালেমের পক্ষে যারা সিটো মারবে, সমস্ত মানুষের পরিচয় কি? আল্লাহর নবী বলে দিচ্ছেন, অসততার বিরুদ্ধে বিপ্লব হয়েছে, ব্যাংক লুটেরাদের বিরুদ্ধে বিপ্লব হয়েছে। সুতরাং বিপ্লবের চেতনা লালন করতে হলে অবশ্যই আপনাকে সৎ হতে হবে, নেক হতে হবে এবং সত্যের পথের পথিক হতে হবে। জালেম হতে পারবেন না, আপনি ফাসেক হতে পারেন না। জোরে বলুন ঠিক কিনা? আর জালেম যদি হতে না চাই, আমাদেরকে আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে হবে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবখানা পাঠিয়েছেন মাঝে মাঝে তারাবির নামাজে পড়ার জন্য, একটু মানুষ মারা গেলে খতম পড়ার জন্য, কবরস্থানে গিয়ে কোরআন তেলাওয়াত করার জন্য। শুধুমাত্র কি কোরআন এই জন্য এসেছিল? কথা বলেন, এই জন্য এসেছিল? আমরা এক শ্রেণীর আলেম সমাজ এই কোরআনকে নির্ধারণ করেছি না, এই কোরআন থেকে কিছু তাবিজ তুমার, কিছু খতম, তসবি তালিল করে আমরা কোরআনের কি দাবি আদায় করে দেব। মূলত কোরআন এই জন্যই আসে নাই। কোরআন একটা বিপ্লব সাধন করার জন্য এসেছে। কোরআন একটা পৃথিবীকে উলট পালট করে দেওয়ার জন্য এসেছে। কোরআন একটি ইনকিলাব সংগঠিত করার জন্য এই পৃথিবীর বুকে এসেছে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নিসার 105 নম্বর আয়াতে,
إنا أنزلنا إليك الكتاب بالحق لتحكم بين الناس بما أراك الله।
আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবখানা নাজিল করলেন। এই কিতাবখানাকে তাবিজ তুমারের কিতাব বানানোর জন্য নয়, এই কিতাবখানা দিয়ে মানুষ মারা গেলে খতম পড়ানোর জন্য নয়, কবরে গিয়ে গিয়ে তেলাওয়াত করার জন্য নয়, শুধু তারাবির নামাজে পড়ার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিলের মৌলিক উদ্দেশ্য বর্ণনা করতে গিয়ে বলেন, এই কিতাব নাজিল করেছি আমার ইচ্ছা অনুযায়ী, রায় অনুযায়ী, এই কিতাব দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে। জোরে বলুন ঠিক কিনা? বিচার ফয়সালা হবে এই কোরআন দিয়ে। এই কোরআন থেকে যারা কিতাব থেকে, কোরআন থেকে, ইসলাম থেকে রাজনীতিকে আলাদা করতে চায়, রাষ্ট্র ব্যবস্থাকে আলাদা করতে চায়, আল্লাহর রসুল বলেছেন, তাদেরকেই তোমাদের বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করতে হবে। এটাই হচ্ছে আশেকে রসুলের একমাত্র কাজ। জোরে বলুন ঠিক কিনা? যারা রাষ্ট্রকে রাজনীতি থেকে আলাদা করতে চায়, এরকম আছে না? ইসলামের মধ্যে কোনো রাজনীতি নাই। ফতোয়া এগুলো আগেও ছিল, এখনো দেখি ফতোয়া এগুলো দেয়। আর এগুলো যদি আমরা বলি, বলে যে এরা জান্নাতের টিকিট বিক্রি করতেছে।
জান্নাতের কথাই বলা যাবে না, জান্নাতের পথে মানুষদেরকে আহ্বান করা যাবে না, তাহলে তারা বট আইডি দিয়ে আপনাকে আক্রমণ করবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী কি বলেন শুনেন। আল্লাহর নবী বলেন, হাদিসটি মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আলা ইন্না রাহাল ইসলামি দাইরা, ইসলাম হচ্ছে একটি ঘূর্ণায়মান চাকার মতো। কিসের মতো? কি কি? ইসলাম। ইসলাম একটি ঘুরছেন, কিতাব যেদিকে যাবে তোমার গতিপথ সেদিকে নির্ধারণ করতে হবে, আর না হয় তুমি মুসলমান নও। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, আলা ইন্নাল কিতাব ওয়াস সুলতানা সায়াফতারিকান, অচিরেই এমন একটি সময় আসবে যে সময়ে কিতাব থেকে রাষ্ট্র ব্যবস্থাকে আলাদা করে ফেলা হবে। কে বলতেছেন? রাসূল বলতেছেন, রাষ্ট্রকে কিতাব থেকে আলাদা করে ফেলা হবে, এমন একটি সময় আসবে। এসে গেছে না আসবে? এটা আছে চলমান, জোরে বলুন ঠিক কিনা? ফালা তুফারিকুল কিতাব, আল্লাহর নবী তার আশেকদেরকে বললেন, তার উম্মতদেরকে বললেন, ফালা তুফারিকুল কিতাব, রাষ্ট্র থেকে কিতাবকে আলাদা করে ফেলবে। খবরদার, খবরদার, তোমরা লাকুম, তারা এমন বিচার ব্যবস্থা কায়েম করবে যেখানে তোমাদের বিচার করবে এক ধরনের, যখন একই বিষয়ে তাদের বিচার করবে নিজের দলের, তখন তারা বিচার করবে অন্য ধরনের। জোরে বলুন নাউজুবিল্লাহ। তোমাকে যদি মারতে মারতে তোমার চোখ খুলে ফেলা হয়, তোমার মায়ের বুক থেকে সন্তানকে কেড়ে নিয়ে তারা জবাই করে হত্যা করবে, কিন্তু এর কোনো ফয়সালা হবে না, বিচার হবে না, কারণ আদালত তাদের, প্রশাসন হবে তাদের। জোরে বলুন ঠিক কিনা? আর যখন কোনো গরিব মানুষ, কোনো অসহায় মানুষ, কোনো ইসলামপন্থী মানুষ এর ক্ষেত্রে যখন বিচার করতে যাবে, তখন বরং মিথ্যা অপবাদ দিয়ে আরো বেশি শাস্তি দিবে। জোরে বলুন ঠিক কিনা? জোরে বলুন না ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ সারা বিশ্বের বুকে যে কোরআনের পাখি হিসেবে পরিচিত, কোরআনের দাওয়াত দিয়েছে, মিথ্যা অপবাদ দিয়ে হাজার হাজার পৃষ্ঠা উপন্যাস রচনা করে আমাদের আল্লামা সাঈদীকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, শুধু জুলাই হত্যার বিচারের জন্য এই দেশে শেখ হাসিনার ফাঁসি হবে, এটা শুধু আমরা মানতে রাজি নই। আমাদের নেতৃবৃন্দ যাদেরকে অন্যায়ভাবে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হলো, তাদেরও বিচার করতে হবে। তার জন্য শেখ হাসিনার কয়েকশো বার ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। জোরে বলুন।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে গেছেন যে তারা তাদের ক্ষেত্রে বিচার করবে এক, রায় দিবে এক, তোমাদের ক্ষেত্রে রায় দিবে আরেক। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা নাসনা, সেই কঠিন সময়ে আমরা কি করব যখন কিতাব থেকে রাষ্ট্রকে আলাদা করে ফেলা হবে, কিতাব থেকে রাজনীতিকে আলাদা করে ফেলা হবে, আলাদা করার ষড়যন্ত্র চলবে, সেই দিন আমরা কি করব? তখন আল্লাহর নবী বলেন, কামা সানা আসহাবু ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনে মারইয়াম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবারা যে কাজ করেছে তোমরা সেই কাজ করবে। নুশিরু ফিল মানাশির, তাদেরকে গ্রেপ্তার করা হতো, এরপরে তাদেরকে লোহার করাত দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলা হতো। ওয়া হুমিলু আলাল খাশাব, তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হতো, ক্রুশবিদ্ধ করা হতো। এরপরেও তারা আল্লাহর দ্বীন থেকে এক চুল পিছপা হয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের উপর চরম নির্যাতন করা হচ্ছে, দ্বীনের দাওয়াত দিতে পারছি না, কোরআনের কথা বলতে পারছি না, আমাদেরকে তো বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছে, বিভিন্নভাবে আক্রমণ করা হচ্ছে, আপনি আমাদের জন্য দোয়া করুন আল্লাহর দরবারে, যেন আল্লাহ রাব্বুল আলামিন এই কঠিন আযাব থেকে, এই কঠিন পরিস্থিতি থেকে আমাদেরকে উদ্ধার করে। তখন আল্লাহর নবী বলেন, তোমরা কি দেখো না, তোমরা কি জানো না, কানা রাজুলু ফি মান ক্বাবলাকুম ইউহফারু লাহু ফিল আরদ, যখন ঈসা আলাইহিস সালামের উম্মতেরা আল্লাহর দ্বীনের কথা বলার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হতো, এরপরে তাদেরকে মাটির ভিতরে অর্ধেকটা পুঁতে ফেলা হতো, মাটির ভিতরে জীবন্ত মানুষ অর্ধেকটা পুঁতে ফেলা হতো। ফায়ুজাউ বিল মানাশির, এরপরে লোহার করাত নিয়ে আসা হতো। ফায়ুদাউ আলা রাসিহি, এরপরে করাতটা মাথার উপরে রাখা হতো। ফায়ুশাক্কু বিইসনাতাইন, এরপরে ওই মানুষটাকে, জীবন্ত মানুষ, যার অর্ধেকটা মাটির নিচে, যার অর্ধেকটা মাটির উপরে, জীবন্ত মানুষটাকে যখন ওইভাবে ওই মাটির ভিতরে গ্রেপ্তার করে ফেলা হলো, গর্তের মধ্যে পতিত করা হলো অর্ধেকটা, বাকি অর্ধেকটার উপরে, মাথার উপরে তার লোহার করাত রাখা হয়। এরপরে জীবন্ত মানুষটাকে ওই লোহার করাত দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলা হতো। ওয়ামা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি, এরপরও তাদেরকে আল্লাহর দ্বীন থেকে এক চুল পরিমাণ তারা সরাতে পারে নাই। ও আমার সাহাবারা, এমন নির্যাতন তো তোমাদের উপর আসে নাই। ও আমার বাংলাদেশের ভাইরা, এখনো সেই নির্যাতন আসে নাই। চোখ তুলে ফেলা হলো, হাত নিয়ে ফেলা হলো, নাড়িভুঁড়ি বের করে ফেলা হলো, জীবন্ত মানুষকে করাত দিয়ে কেটে ফেলার এমন নির্যাতন, ভয়াবহ নির্যাতন এখনো বাংলাদেশের বুকে আসে নাই। সুতরাং মনে করবেন না এত সহজে এই দেশের বুকে ইসলাম কায়েম হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? আরো পরীক্ষা দিতে হবে।
অনেক পরীক্ষা দিতে হবে, অনেক জীবন দিতে হবে। আল্লাহর নবী সাহাবাদেরকে বললেন, তাদেরকে লোহার করাত দিয়ে জীবন্ত মানুষকে দ্বিখণ্ডিত করে ফেলা হতো। এরপরে তাদের জন্য চিরুনি আনা হতো, লোহার চিরুনি, বড় বড় পেরেক থাকতো। ওয়ায়ুমশাতু বিআমশাতিল হাদিদ, লোহার সেই চিরুনি আনা হতো। মা দুনা লাহমিহি মিন আযমিন আও আসাবিন, তারপর তাদের শরীরে ওই লোহার চিরুনি দিয়ে গোশতগুলোকে হাড্ডি থেকে আলাদা করে ফেলা হতো। জোরে বলুন নাউজুবিল্লাহ। ওয়ামা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি, এরপর আল্লাহর দ্বীন থেকে তাদেরকে পিছপা করতে পারে নাই, এক চুল পর্যন্ত, এক চুল পরিমাণ নাড়াতে পারে নাই। সুতরাং আমাদের উপরেও মামলা হবে, হামলা হবে, নির্যাতন হবে। আমরা আরো অনেক পরীক্ষা জীবন দিয়েও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার শপথবদ্ধ হতে হবে। জোরে বলুন ঠিক কিনা? কারণ এই ইসলাম থেকে যে জনগোষ্ঠী রাজনীতিকে আলাদা করতে চায়, যে জনগোষ্ঠী ইসলামের চাইতে রাষ্ট্রকে আলাদা করতে চায়, তারা সরাসরি আল্লাহর রসুলের দুশমন, আল্লাহর দুশমন। তাদের কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, তাদের কোনো রোজা আল্লাহর দরবারে কবুল হবে না, তাদের কোনো হজ আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ নিজেই বললেন, ওয়ালা ইউকবালু মিনহু, তাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। ইসলাম আর রাষ্ট্র ব্যবস্থা কেমন? আল্লাহর নবী ইরশাদ করেন একটি হাদিসের মধ্যে, আল ইসলাম ওয়াস সুলতান আখওয়ানি তাওআম, ইসলাম এবং রাষ্ট্র ব্যবস্থা দুইটা হচ্ছে সহোদর ভাইয়ের মতো। সহোদর ভাইয়ের মতো। কে বলতেছেন? আল্লাহর নবী বলতেছেন। কিসের মতো? ভাইয়ের মতো। ভাই থেকে ভাইকে যদি কেউ আলাদা করে ফেলতে চায়, তাকে আমরা কি বলি? দুই ভাই, সহোদর ভাই, খালতো ভাই, মামাতো ভাই না। আল্লাহ রসুল বললেন কি? সহোদর ভাই। এই সহোদর ভাই নিজের মায়ের পেটের ভাইকে আলাদা যারা করে ফেলতে চায়, তারা হচ্ছে জালেম। জোরে বলুন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে রাষ্ট্র থেকে যারা ইসলামকে আলাদা করে ফেলতে চায়, তারা জালেম, তারা জালেম, তারা জালেম। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, লা ইয়াসলুহু ওয়াহিদুন মিনহুমা ইল্লা বিসাহিবিহি, তারা দুইজন সহোদর ভাইয়ের মতো। ইসলাম আর রাষ্ট্র ব্যবস্থা দুইটাকে ছাড়া দুইটা বাঁচতে পারে না। সুবহানাল্লাহ বলেন। দুইটাকে ছাড়া দুইটা বাঁচতে পারে না। ফাল ইসলামু উসুল, ইসলাম হচ্ছে রাষ্ট্রের, একটা রাষ্ট্রের ভিত্তি। ওয়াস সুলতানি হারিসুন, আর রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে ইসলামের বিধিবিধানকে রক্ষণাবেক্ষণ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ প্রশাসনের কাজ হচ্ছে ইসলামের বিধিবিধানগুলো রক্ষণাবেক্ষণ করবে, কায়েম করবে, প্রতিষ্ঠিত করবে। আর ইসলাম হচ্ছে এক রাষ্ট্রের ভিত্তি। ওয়ামা লা উসসা লাহু মুনহাদিমুন, যদি ভিত্তিটা না থাকে, অর্থাৎ একটা রাষ্ট্রের ইসলাম যদি ভিত্তিটা না হয়, তাহলে ওই রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? আমরা দেখতে পেয়েছি স্বাধীনতার পর এই পর্যন্ত আমাদের দেশে অনেক সরকার এসেছে, অনেক সরকার গিয়েছে। ইসলামের কল্যাণমুখী রাষ্ট্র ব্যবস্থা গ্রহণ না করার কারণে তারা দেশকে সামনের দিকে নিয়ে যেতে পারে নাই, বরং ধ্বংসই করে গেছে। জোরে বলুন, ঠিক কিনা? এই দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। সুতরাং ইসলাম ছাড়া এই দেশের মানুষের ভাগ্য আর কোনো কিছু পরিবর্তন করতে পারে না। জোরে বলুন, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সুতরাং যারা ইসলাম থেকে আলাদা করতে চায় তাদেরকে মনে রাখতে হবে, তারা যদি নিজেদেরকে মুমিন পরিচয় দেয়, আল্লাহ রসুলের উম্মত পরিচয় দেয়, তাহলে তাদের সবাইকে অবশ্যই আল্লাহর দ্বীন কায়েমের জন্য সংগ্রামে আবদ্ধ হতে হবে, সংগ্রামের মধ্যে জড়িত হতে হবে। জোরে বলুন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরার 13 নম্বর আয়াতে বলেন,
شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শরীয়তবদ্ধ করে দিলাম, আমি দ্বীনকে, অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন ইসলামকে শরীয়তবদ্ধ করে দিয়েছেন, রাষ্ট্র ব্যবস্থার জন্য একটি সংবিধান করে দিয়েছেন। এরপরে আল্লাহ বলেন, আমি উপদেশ দিয়েছি। আল্লাহর উপদেশ হচ্ছে নির্দেশ। আল্লাহর উপদেশ কি? নির্দেশ। আল্লাহ নির্দেশ দিয়েছেন নূহ আলাইহিস সালামকে, এরপরে নির্দেশ দিয়েছেন আল্লাহর নবীকে, ঈসাকে, মুসাকে এবং ইব্রাহিম আলাইহিস সালামকে। কি নির্দেশ দিয়েছেন? আন আকিমুদ্দিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এর মধ্যে কোনো বিভাজন সৃষ্টি করো না। সুতরাং যারা আল্লাহর নবীর উপর ঈমান আনবে, তারা এই বিষয়ে কোনো বিভাজন সৃষ্টি করতে পারে? আল্লাহর দ্বীন কায়েম করতে হবে, এই বিষয়ে কোনো মত পার্থক্য করতে পারে? আল্লাহর দ্বীন জমিনে কায়েম করতে হবে, এই বিষয়ে কোনো ধরনের বিরোধিতা করতে পারে না। বিরোধিতা যারা করবে, তারা আল্লাহর দ্বীন থেকে খারেজ হয়ে যাবে। জোরে বলুন, ঠিক কিনা? সুতরাং আমাদেরকে সচেতন থাকতে হবে, আমরা যেন আর কোনো জালেমকে রাষ্ট্র ব্যবস্থার রাষ্ট্র ক্ষমতায় না বসাই। জালেম কারা? সহজ ভাষায়, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর দ্বীন দিয়ে আল্লাহর জমিনকে বিচার ফয়সালা কায়েম করতে চায় না, রাষ্ট্র ব্যবস্থা ইসলামিক হোক, এটা যারা চায় না, ফাউলাইকা হুমুজ জালিমুন। সূরা মায়েদার আয়াত। তারা কি? জালেম। তারা কি? জালেম।
সম্মানিত উপস্থিতি, আসুন, এই জালেমকে যারা ভোট দিবে, এই জালেমকে যারা সহযোগিতা করবে, এই জালেমের পক্ষে যারা স্লোগান দিবে, এই জালেমের পক্ষে যারা স্ট্যাটাস দিবে, এই জালেমের পক্ষে যারা পোস্টার লাগাবে, এই জালেমের পক্ষে যারা সিটো মারবে, সমস্ত মানুষের পরিচয় কি? আল্লাহর নবী বলে দিচ্ছেন, "মান মাশা মাআ জালিমান লিয়ুকাউয়িয়াহু ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু জালিম ফাকাদ খারাজা মিনাল ইসলাম।" যে ব্যক্তি জালেমকে সহযোগিতা করলো, জানে সে জালেম, এটা জানে সে আল্লাহর দ্বীন কায়েম করবে না, সেটা জানার পরেও তাদেরকে যারা সাপোর্ট করবে, সহযোগিতা করবে, ভোট দিবে, আল্লাহর নবী বলেন, ফাকাদ খারাজা মিনাল ইসলাম, তারা ইসলাম থেকে খারেজ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, এই যে 50-60 বছর আমাদের দেশের মানুষরা ভোট দিয়ে আসলো, আমি ভোট দিলাম, আপনি ভোট দিলেন, যারা আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম করে না, তারা যদি জালেম হয়, তাদেরকে যদি আমরা ভোট দিয়ে থাকি, আমাদের পরিচয় আল্লাহর নবী কি দিয়েছেন? ফাকাদ খারাজা মিনাল ইসলাম, ইসলাম থেকে কি হয়ে গেছে? বহিষ্কার হয়ে গেছে। ইমাম বাইহাকি রচিত শুআবুল ঈমান 7675 নম্বর হাদিস, ইমাম তাবারানি রচিত মুজামুল কাবীরের 618 নম্বর হাদিস, মিশকাত শরীফের 5135 নম্বর হাদিস, কানজুল উম্মালের 14955 নম্বর হাদিস। সুতরাং আমাদের দেশের কত পার্সেন্ট মুসলমান আছে, সেটা এখন আপনারা আমরা নিজেরাই বের করতে পারবো। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হলে দণ্ডবিধি, কেসাস, ধর্ষণের শাস্তি প্রয়োগ হবে কি হবে না? চোরের শাস্তি প্রয়োগ হবে কি হবে না? হবে। আর ওরা চায় ইসলাম কায়েম না হোক, কারণ যদি ইসলাম কায়েম হয়, তাহলে এ দেশের বুকে অধিকাংশ রাজনীতিবিদদের হাত থাকবে না। রাস্তা দিয়ে হেঁটে যাবে, কিরে ওর হাত কই? বলে যে চুরি করছে রাষ্ট্রের সম্পদ, দুর্নীতি করছে, রাষ্ট্র থেকে পাচার করে অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছে, বেগম পাড়ায় ঘর করেছে, বাড়ি করেছে, বিল্ডিং করেছে, সম্পত্তির পাহাড় করেছে, এই জন্য তার হাতকে কেটে দেওয়া হয়েছে। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, যারা চুরি করবে তাদের হাত কেটে দাও, সে নারী হোক আর পুরুষ হোক, সে নারী হলে সে বেঁচে যাবে, এই ধরনের কোনো সুযোগ নাই। কারণ আজকালকার নারীরা ফেরাউনের চেয়ে বড় স্বৈরাচার হতে পারে, ঠিক না বেঠিক? কারণ ফেরাউন কি করেছিল? وَإِذْ نَجَّيْنَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ يُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ। ফেরাউন কি করেছিল? ইউযাব্বিহুনা আবনাআকুম, তোমাদের পুরুষ সন্তানদেরকে জবে করত আর নারীদেরকে মারতো না।
আর আমাদের লেডি এমন লেডি যে নারীদেরকেও গ্রেপ্তার করতে কুণ্ঠাবোধ করে নাই। কোরআনের দরস থেকে, কোরআনের বাগান থেকে, ঘরের ভিতর থেকে সন্তানকে পায় নাই, বাবাকে পায় নাই, স্বামীকে পায় নাই, মহিলাকে গ্রেপ্তার করে নিয়ে নির্যাতন করেছে। জোরে বলুন, ঠিক কিনা? ওয়ায়াস্তাহইয়ুনা নিসাআকুম, নারীদেরকে কোনো আঘাত করতো না, তাদেরকে বাঁচিয়ে রাখতো। আর আমাদের লেডি ফেরাউন কিন্তু তার চেয়ে কয়েক ডিগ্রি বেশি। আসলে তো ডিগ্রিও অনেক বেশি দিয়েছিল, তাই না? অনেক ডিগ্রি ছিল তো, তাই এই ডিগ্রি প্রয়োগ করেছে ইসলামপন্থীদের উপরে। জোরে বলুন, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই দণ্ডবিধি ইসলাম কায়েমের পথে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, আপনার একটি ভোটের কারণে যদি যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায় তারা যদি পরাজিত হয় আর ওরা যদি বিজয়ী হয়, তাহলে আপনার পরিচয় কি? মান হালাত শাফাআতুহু দুনা হাদ্দিন মিন হুদুদিল্লাহি ফাকাদ দাত্তাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, যে ব্যক্তির ভোটের কারণে, সমর্থনের কারণে, সহযোগিতার কারণে আল্লাহর দেওয়া দণ্ডবিধি, কোরআনের বিধান প্রয়োগ করা যায় নাই, তারা হচ্ছে আল্লাহদ্রোহী। তারা কি? আল্লাহদ্রোহী। দেশদ্রোহী হলে তার রায় কি? ফাঁসি। তার রায় কি? আল্লাহদ্রোহী হলে কোথায় থাকবে? জাহান্নামে থাকবে। আবু দাউদ শরীফ 3597 নম্বর হাদিস, মুসনাদে আহমদের 5362 নম্বর হাদিস। এখন আপনারাই নির্ধারণ করবেন আপনারা কি জাহান্নামে যাবেন, আপনারাই নির্ধারণ করবেন ভোটটা কোথায় দিবেন। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, একটা পরিচয় ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, 2 নাম্বার পরিচয় আল্লাহদ্রোহী হয়ে যাবে, 3 নাম্বার পরিচয় কি আপনার? আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কাব ইবনে উজরাকে বললেন, আযাকাল্লাহু মিন ইমারাতি সুফাহা, ও মুআজ, ও জাবের, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সুফাহা, নির্বোধ শাসক গোষ্ঠী থেকে হেফাজত করুক। কাব ইবনে উজরাকে বললেন, কাব ইবনে উজরা আল্লাহ রসুলের সাহাবা, তাকে বললেন, আল্লাহ রসুল দোয়া করতেছেন, তোমাকে নির্বোধ যারা শাসক আছে তাদের থেকে আল্লাহ হেফাজত করুক। তখন সাহাবা বললেন, ওমা ইমারাতুস সুফাহা ইয়া রাসূলুল্লাহ, নির্বোধ শাসক কারা? কাদেরকে আপনি নির্বোধ শাসক বললেন? সেই হেদায়েতের পথে তারা চলে নাই, শাসক গোষ্ঠী চলে নাই। ওয়ালা ইয়াস্তান্নুনা বিসুন্নতি, আমার সুন্নত অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে নাই, তারাই হচ্ছে নির্বোধ শাসক। স্বাধীনতার পরে এরকম নির্বোধ শাসক কি আমাদের দেশে ছিল? যারা আল্লাহর দ্বীন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে নাই, আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে নাই, এরকম কি একজন দুইজন ছিল, নাকি সবাই এরকম ছিল?
সবাই এরকম ছিল। আল্লাহর নবী বললেন, তাদের থেকে হেফাজত থাকো, আল্লাহ তোমাকে হেফাজত করুক, এরকম বললেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে বললেন, ফামান সাদ্দাকাহুম বিকাযিবিহিম, তাদের মিথ্যা শাসনকে যারা সত্যায়ন করবে, সহযোগিতা করবে, ওয়া আনাহুম আলা জুলমিহিম, তারা যে জুলুম করে, নির্যাতন করে, নিপীড়ন করে, মানুষ হত্যা করে, গুম করে, তাদেরকে যারা সহযোগিতা করবে, ফাউলাইকা লাইসু মিন্নি ওয়া লাস্তু মিনহুম, আমি তাদের কেউ নয়, তারাও আমার কেউ নয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে এখন তাদেরকে যারা অনেক আলেম ওলামা সহযোগিতা করছে কি করে নাই? তো তুমি নিজেকে আশেকে রাসূল দাবি করো, তুমি নিজেকে আল্লাহর বান্দা দাবি করো, তুমি বড় নিজেকে মুসলমান দাবি করো, আল্লাহর রাসূল ফতোয়া দিচ্ছেন, যারা জালেমকে সহযোগিতা করছে, লাইসু মিন্নি, তারা আমার কেউ নয়, ওয়ালাস্তু মিনহুম, আমিও তাদের কেউ নয়, আমাকে তারা নবী হিসেবে পরিচয় দিতে পারে না, রাসূল হিসেবে পরিচয় দিতে পারে না, তারা আশেকে রাসূলও নয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। এরপরে কি বললেন? ওয়ালা ইয়ারিদু আলাইয়া হাউজি, তারা আমার হাউজে কাউসারের কাছেও আসতে পারবে না। জোরে বলুন না নাউজুবিল্লাহ। কারা কারা? যারা জালেমকে ভোট দিবে, সহযোগিতা করবে। আর ওয়ামান লাম ইউসাদ্দিকুহুম বিকাযিবিহিম, যারা তাদের মিথ্যা শাসনকে সহযোগিতা করবে না, সত্যায়ন করবে না, ওয়ালাম ইউইনুহুম আলা যুলমিহিম, তাদের জুলুমকে যারা সহযোগিতা করবে না, ফাউলাইকা মিন্নি ওয়া আনা মিনহুম, তারাই আমার উম্মত, আমি তাদের দলের অন্তর্ভুক্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। গত 17টি বছর আমাদের উপরে নির্মম নির্যাতন হয়েছে, আমরা কোনো জালেমকে সহযোগিতা করি নাই। জোরে বলুন ঠিক কিনা? তোমরা আমাদেরকে রসুলের দুশমন বললেও বলতে পারো, কিন্তু আমার রসুল ঘোষণা দিচ্ছেন, 17 বছরে যারা নির্মম নির্যাতনেও জালেমকে সহযোগিতা করে নাই, তারাই হচ্ছে আমার উম্মত, তারাই হচ্ছে আমার উম্মত। জোরে বলুন ঠিক। এবং তারা দল আমার দলের অন্তর্ভুক্ত। ওয়া আনা মিনহুম ওয়া সায়ারিদু আলাইয়া হাউজি, তারাই আমার হাউজে কাউসারের পানি পান করতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসনাদে বাজ্জার 1609 নম্বর হাদিস, মুসনাদে আহমদের চার জায়গায় এসেছে 14032, মুসান্নাফে আব্দুর রাজ্জাক 20719 নম্বর, নাসাই শরীফের 4207, তিরমিজি শরীফে এসেছে, সহিহ ইবনে হিব্বান, মুস্তাদরাক হাকিম, সহিহুত তারগীবের মধ্যে এই হাদিসটি এসেছে। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আগামীর দিনে আপনি কাকে সহযোগিতা করবেন। জালেমকে সহযোগিতা করলে ইসলাম থেকে খারেজ হয়ে যাবেন, জালেমকে ভোট দিলে আল্লাহদ্রোহী হয়ে যাবেন। জালেমকে সহযোগিতা করলে এই হাদিসের অনুযায়ী সে আল্লাহ রসুলের উম্মতও নয়। এখন আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি করবেন। জালেমের দিকে যদি আপনি এভাবে ঝুঁকে পড়েন, সহযোগিতা করেন, তাদের মান্না সালোয়া খাওয়ার জন্য দৌড়াদৌড়ি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিষয়ে ফয়সালা দিচ্ছেন সূরা হুদের 113 নম্বর আয়াতে, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, যদি তোমরা এই জালেমদের দিকে ঝুঁকে পড়ো, অচিরেই তোমাদেরকে জাহান্নামের আগুন গ্রাস করবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। সুতরাং আমরা কি জাহান্নামে যেতে চাই? আমরা কি আল্লাহর রসুলের দুশমন হতে চাই? তাহলে নির্যাতন হবে, নিষ্পেষণ হবে, কল্লা চলে যাবে, ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। সেই তিউনিসিয়ার নেতার মতো ইসলামী আন্দোলনের নেতাকে গ্রেপ্তার করা হলো, হাজার হাজার নেতাকে গ্রেপ্তার করা হলো, তাদেরকে বিশাল এক হল রুমে রাখা হলো, মাঝখানে গ্লাস দিয়ে নেতাকে এ পাশে আর নেতা কর্মীদেরকে ওই পাশে, মাঝখানে গ্লাস, গ্লাসের উপরে আবার পর্দা দিয়ে টাঙ্গানো, ওই পারে ওই রুমে অসংখ্য প্রায় কয়েকশো ইসলামী আন্দোলনের নেতাকর্মীকে ফাঁসিতে ঝুলানো হলো। ফাঁসিতে ঝুলানোর পরে ওই নেতাকে পাশে নিয়ে আসা হলো, গ্লাসের সেই কাপড়ের পর্দাকে উন্মুক্ত করে দেয়া হলো। এরপরে তাকে ভয়ভীতি দেখানো হলো, দেখো তোমার নেতাদের অবস্থা, তোমার দলের নেতাদের যে অবস্থা হয়েছে ইসলামী আন্দোলনের পর থেকে, তুমি যদি সরে না যাও তোমার অবস্থাও এরকম হবে, ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। তখন তিউনিসিয়ার ইসলামী আন্দোলনের সেই বরেণ্য নেতা বলেছিলেন, আমার চোখের সামনে কয়েকশো নেতাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হলো, আমার দলের সমস্ত নেতাকর্মীকে আমার চোখের সামনে ফাঁসিতে ঝুলানো হলেও আমি আল্লাহর দ্বীন থেকে এক চুল পরিমাণ পিছপা হব না। এরকম ইসলামী আন্দোলনের নেতা হওয়ার জন্য, কর্মী হওয়ার জন্য আমাদেরকে অবশ্যই প্রস্তুতি গ্রহণ করতে হবে। আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ। এই বাংলাদেশ গঠন করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে। আর না হয় দেশ থেকে জুলুম বন্ধ হবে না, বৈষম্য দূর হবে না, অসততা বন্ধ হবে না, ব্যাংক লুটেরারা তারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করবে না। একমাত্র ইসলামই পারবে তাদের হাতকে বন্দী করতে। জোরে বলুন ঠিক কিনা? ইসলামের আইনের মাধ্যমে এই দেশ শাসন হলে এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, শ্রমিক, কুলি, মজুর সবাই সমান অধিকার পাবে, সবাই আরামে থাকবে, শান্তিতে থাকবে, বৈষম্য থাকবে না। এমন একটি কল্যাণমুখী বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার জন্য আগামী দিনের নির্বাচনে আমাদেরকে বলিষ্ঠ ভূমিকা পালন করে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, আমিন। আমার পয়েন্ট ছিল 10টা, একটা পয়েন্টের প্রথম অংশ আলোচনা করেছি। শুধুমাত্র যারা ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো কিছুকে মতবাদ হিসেবে গ্রহণ করবে, তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সেই আলোকে কথা বলার চেষ্টা করেছি সংক্ষিপ্ত সময়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমার ভুলগুলো মাফ করে দিক। যা ভুল হয়েছে সেগুলো আপনাদের স্মৃতি থেকে মানস।